যে সামনে একটা সিভিক আছে, সেই সিভিকটা এক দু পা করে এগিয়ে এগিয়ে আসতেছে, তোমরা নোটিস করো আমাকে ধরার জন্য। বাট আমার ক্যামেরা লাগানো আছে, মালটা আমাকে ধরার জন্যই আসছিলো, ঠিক আছে? বাট দেখলো যে ক্যামেরা লাগানো আছে, বাস দেখো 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 একে দেখো, পুরো সালা মনে হচ্ছে প্রেগনেন্ট হয়ে গেছে, নাদুস নুদুস করে হাঁটতেছে।
হেলমেটটা কয় টাকা হয়েছিল?
ছ হাজার আটশো।
ছ হাজার আটশো।
হ্যাঁ, ক্যামেরাটা কিন্তু আলাদা নিতে হবে। ক্যামেরাটা অন করতে না অন করতেই ভাই এরকম সিন হয়ে গেল। দেখো কাকা সামনের দিকে তাকাইছে কিন্তু পিছনের দিকে তাকায়নি, সাইকেলটা হুট করে ঘুরিয়ে দিয়েছে। আচ্ছা কিছু করার নেই গাইস। তো অ্যাকচুয়ালি আমি এখন বিকালের দিকে বেরিয়েছি একটু কিছু অ্যাক্সেসরিজ কেনার জন্য। কি সেটা তোমাদেরকে বলে দিই। আমি একটা চার্জিংয়ের জন্য পোর্ট লাগাবো, আমার গাড়িতে নাই, যেহেতু বিএস ফোর না, তো এটা ইনস্টল করা থাকে না, তোমরা ভালো করে জানো। এখন যত বিএস সিক্স আছে সেই মডেলগুলোতে দিচ্ছে, তো বিএস ফোরেতে ছিল না, তাই আমাকে এক্সট্রা করে লাগাতে হবে। কালকে আমি ট্যুরে যাচ্ছি পাহাড়ে, আর কোন পাহাড় কোথায় যাচ্ছি সেটা কালকেই ভিডিওতে, নেক্সট ভিডিওতেই বলবো তোমাদেরকে। তো তাই আজকে একটু রায়গঞ্জ যাচ্ছি, ওই একটু কেনাকাটা করার জন্য আর কি, মানে কয়েকটা জিনিস অ্যাক্সেসরিজ নেবো। মেন উদ্দেশ্য হচ্ছে আমার চার্জিং পোর্টটা লাগানোর জন্যই যাচ্ছি আমি। আদার্স যদি আমার কিছু পছন্দ পড়ে বা আমি যেগুলো আমার আমার লাগবে দরকার সেগুলো যদি আমি পেয়ে যাই তাহলে নিবো, নাহলে নিবো না। আশা করি পাবো না, কেন যে আমাদের রায়গঞ্জ ওরকম ওরকম ইয়েই নাই, মানে জিনিসপত্রই নাই। মামু এখানে কি করছে ভাই? তো গাইস যেহেতু শিলিগুড়ি মোড় দিয়ে প্রচণ্ড জাম থাকে, তো আমি ওই দিক দিয়ে ঢুকবো না, আমি এই দিক দিয়েই ঢুকবো, কেন যে এই পাশেই সেই দোকানটা আছে। এখানে একটা পার্সের দোকান আছে এই জায়গাটায় সামনে গাইস। এই দোকানটাতে যদি পাওয়া যায় তো ভালো, এটা অনেকটাই বড় দোকান, তারপর জিজ্ঞাসা করে নিয়ে যদি পাওয়া যায়। ইয়ে পাওয়া যাবে, চার্জিং সকেটগুলো পাওয়া যাবে? চার্জারের সকেটগুলো, সকেট বলতে কি বলতে চার্জারের ইয়েগুলো লাগাবো আর কি, সেটা চার্জ করা যায় মোবাইল। এখানে কোথাও পাওয়া যাবে? তো গাইস এই জায়গাটা তো নেই, বলতেছে এখানে পাওয়াও যাবে না। এখন তো সব এগুলা কমন জিনিস হয়ে গেছে গাইস, এখানে যে সবাই লাগায় এই সব জিনিস। আর দুটো দোকান আছে গাইস, ট্রাই তো করবো। দোকান তো অনেক আছে যে বাইকের পাস বিক্রি করে, তাদের কাছে তো আর থাকবে না।
ও ভাই বিএমডাব্লিউ দেখতে পাচ্ছ, সারা রিয়াকশন দিচ্ছে আমার ক্যামেরার মধ্যে, আমি ওদিকে তাকাচ্ছি, ও আমার ক্যামেরার দিকে তাকাচ্ছে গাইস। তো চলো সামনে শিলিগুড়ি মোড়, আবার জ্যাম ক্রস করতে হবে আমাকে, পুরো মালদার লাইনে যেতে হবে। মালদার লাইনে একটা দোকান আছে, সেই দোকানে যদি পাওয়া যায় তো ভালো, ভালো তো গাইস। ভাই সিগন্যাল রেড দিয়ে দিয়েছে, সিগন্যাল আছে রেড। যে সামনে একটা সিভিক আছে, সেই সিভিকটা এক দু পা করে এগিয়ে এগিয়ে আসতেছে, তোমরা নোটিস করো আমাকে ধরার জন্য। বাট আমার ক্যামেরা লাগানো আছে, মালটা আমাকে ধরার জন্যই আসছিলো, ঠিক আছে, বাট দেখলো যে ক্যামেরা লাগানো আছে, বাস।
बस हवा निकल गई।
<laughs> তোমরা নোটিস করছো হয়তো গাইস যে মালটা আমাকেই ধরার জন্য আসছিল, কিন্তু যখনই দেখছে ক্যামেরা লাগানো আছে, বাস এক পা দু পা করে আবার পিছনে চলে গেছে। ক্যামেরা থাকা এটা একটা ফায়দা গাইস, কেন ওরাও ভালো করেই জানে যেহেতু ক্যামেরা আছে তার মানে এরা কাগজপত্র সবসময় টন এ ভাই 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 অফরোডিং হয়ে মানে কাগজপত্র সবসময় টনটনই রাখে। তো গাইস এখানে একবার জিজ্ঞাসা করে নিই, যদি পাওয়া যায় তো ভালো, না পারলে গাইস তো আর কিছু করার নাই, অনলাইন থেকে অর্ডার করতে হবে।
বলো।
ও বাইকের চার্জারগুলো হবে?
বাইকের চার্জার হবে না।
হবে না না এখানে তো পাওয়া যাবে না আর কোথাও যাবে?
দিয়ে দেবো কত করে?
এই যে এই মালটা অরিজিনাল কী দাম আছে?
আঠারোশো টাকা।
আঠারোশো। ঠিক আছে, কিছু করার নেই যেহেতু নেই গাইস, তো আমাকে মার্কেটের ভিতরে ঢুকতে হবে, কয়েকটা দোকান আছে। তো গাইস সেখানে তো পেলাম না, আর একটা দোকান সামনে আছে, দেখবো ট্রাই করে যদি সেখানে পাওয়া যায়। দেখি এখানে যদি পাওয়া যায়। চার্জারগুলো হবে? চার্জার হবে বাইকের?
বাইকের বাইকের চার্জার ই হবে খালি গোটা সেটটা নিতে হবে।
চার্জার চার্জার হ্যাঁ সেটাই তো বলছি।
এই যে এটা হবে।
ও ওটাও হবে, ওটা তো আমার তো লাগানো আছে, শুধু চার্জারটা হবে না না?
না দাদা, হবে না।
ঠিক আছে ঠিক আছে। তো অ্যাকচুয়ালি গাইস ওর কাছে পুরো সেটটাই হবে, মোবাইল হোল্ডার সহ চার্জার যেটা থাকে মানে একদম পুরো সেট সেটা আছে। বাট আমার তো ওটা লাগবে না যেহেতু আমার মোবাইল হোল্ডার লাগানো আছে। বাট আমি একটা ভুল করেছি গাইস, যখন আমাকে যখন আমি এটা নিয়েছিলাম তখন আমাকে একসাথেই নিতে হতো, নাহলে এত একটা হ্যারাসমেন্ট হতাম না। তো চলো দেখি খুঁজি, পুরো রায়গঞ্জটা যদি পাই তো পাবো, না হলে কিছু করার নাই, অনলাইন থেকে অর্ডার দিতে হবে, দু তিন দিন তিন চার দিন পরে লেট হয়ে যাবে, আর কিছু করার নেই। একটা দোকান আছে দেখি যদি ওখানে পাওয়া যায়।
চার্জার হবে? চার্জার হবে? কোথায় গেল? খাইতে খাইতে গেছে? আচ্ছা আচ্ছা, আশা করি এই দোকানে পাওয়া যাবে, কেন যে এই দোকানে অনেক কিছু পাওয়া যায়। চার্জারগুলো, চার্জার হবে? দাও তো। তো ফাইনালি গাইস পেয়ে গেছি একটা দোকানে। আমার চার্জার লাগবে বাইকের। হ্যাঁ হ্যাঁ বললো তো আছে। না শুধু চার্জারটা। হ্যাঁ শুধু হবে না দাদা? না স্ট্যান্ডটা তো আমার লাগানো আছে, মোবাইল হোল্ডারটা। বলছি সিঙ্গেল হবে না মোবাইল হোল্ডার শো? তো গাইস কাণ্ড হয়ে গেল যেতে মোবাইল হোল্ডার শো আছে, আর আমার তো লাগবে সিঙ্গেল।
হেলমেটটা কত টাকা হয়েছিল?
ছ হাজার আটশো।
ছ হাজার আটশো।
হ্যাঁ ক্যামেরাটা কিন্তু আলাদা নিতে হবে। দেখো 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 একে দেখো, পুরো শালা মনে হচ্ছে প্রেগনেন্ট হয়ে গেছে, নাদুস নুদুস করে হাঁটতেছে। আর তিনটা দোকান ঘুরলাম গাইস, তো পেলাম না, আর কোথাও ঘুরবো না। কেন যে যে দোকানে আমি এখন গেছিলাম, ফার্স্টে যে দোকানে গেছিলাম আর এই যে যে দোকানে গেলাম, এদের কাছে এগুলো অ্যাক্সেসরিজ থাকে। বাকি অনেক দোকান আছে, ওখানে জাস্ট বাইকের পার্টগুলো পাওয়া যায় শুধু, ঠিক আছে, এরকম মডিফিকেশান জিনিস পাওয়া যায় না। এখানে গাইস বসছে চেকিং, ঠিক আছে। আমি তখন ক্যামেরাটা অনই করিনি, আমি ভাবছি যে চার চাকাগুলো মনে হয় ধরতেছে, বাট আমার সামনে একটা গাড়ি ছিল যেটা স্প্লেন্ডার প্লাস, দেখতে পাচ্ছ পিছনের চাকা থেকে ধোয়া বাড়াচ্ছে গাইস। ভাই সাহেব আরেকটু হলে ওকে আটকে দিলে ভাই দিত ভাই, একদম মামু একদম মানে মন খুলে চালানটা করতো। দেখতে পাচ্ছ পুরো ধোয়া বাড়াচ্ছে গাইস। এরা তিনজন আছে, তিনজনের কোনো হেলমেট নেই, প্লাস নাম্বার প্লেট নেই, কিচ্ছু নেই, ধরলে পরেই চালান করে দিত ভাই, একদম পুরো মন খুলে চালানটা করতো। তো গাইস আমার গোপ্রোতে তো ব্যাটারি নেই, ব্যাটারি একদম পুরো শেষ হয়ে গেছে, মানে দুই এক পার্সেন্ট চার্জ আছে ভাই, তাড়াতাড়ি এন্ড করে দিই ভিডিওটাকে। তো দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে guys, bye bye, tata, take care, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজে নিজের খেয়াল দেবেন গাইস, বাই বাই।